বল পড়লে কিন্তু আউট। দেখবো মাহিম মেরেছে, দর্শক ব্যাড লাক, এই যে তার আউট। মানে এই খেলার নিয়ম হচ্ছে ফুটবল এই গোলের মধ্যে থাকতে হবে, কোনো পাশে বল পড়ে গেলে কিন্তু আউট। মাহিম আউট হয়ে গেল। জান্নাত রেডি? সুন্দর করে মারবা। দেখি জান্নাতের সুযোগ, আমার মিষ্টি বন্ধু জান্নাত। গোলের মধ্যে ফুটবল থাকতে হবে, বল পড়ে গেলে কিন্তু আউট, বল পড়ে গেলে কিন্তু আউট। দেখবো সে প্রথমেই ঢেলে দিয়েছে দর্শক, সে প্রথমেই আনতে পারলো না, সে আউট হয়ে গেল, তার ব্যাড লাক। এবার খেলবে কে? আমাদের মজার প্লেয়ার ঝন্টু। রেডি? পারবা? দেখি ঝন্টুর সুযোগ, সে কি পারবে এই গোলের মধ্যে রাখতে? সহজ মনে হচ্ছে, অতটা সহজ নয়। খেয়াল করে, খেয়াল করে, বল পড়লে কিন্তু আউট। দেখেন দর্শক, কয়টা বল ফেলে দিয়েছে আমাদের ফানি প্লেয়ার, ও কিন্তু সবসময় এরকম করে। ঝন্টু আউট হয়ে গেল। খেয়াল করে মারতে হবে কিন্তু। দেখবো খেয়াল করে সুন্দর করে, ব্যাড লাক দর্শক, বল পড়ে গিয়েছে, বল পড়লেই আউট, সে পারলো না পুরস্কার জিততে। দর্শক প্রস্তুতি নিয়েছে বাতাসি, পারবা? হ্যাঁ নিতেই হবে, সবার থেকে বড় কিন্তু বাতাসি। দেখি আমাদের নতুন প্লেয়ার, সে কি পারবে? খেয়াল করে, খেয়াল করে দেখবো, খেয়াল করে। দর্শক বাতাসির ব্যাড লাক, তার বল পড়ে গিয়েছে, সে আউট। সে চেষ্টা করেছিল কিন্তু হয়নি। আমাদের ছোট্ট বন্ধু নাইমা, দেখবো, দেখেন সে কয়টা ফেলছে। আর কয়টা ফেলবা? আবার দিব তোমাকে। দর্শক নাইমা আউট হয়ে গেল। আর চলে এসছে শাপলা, প্রস্তুত? হ্যাঁ খেয়াল করে মারতে হবে কিন্তু, বল পড়লে কিন্তু আউট। দেখি শাপলার সুযোগ। দেখেন দর্শক সে কই মারছে, সে আজকে দুপুরে ভাতই খায় নাই মনে হয়। শাপলা আউট হয়ে গেল, সে চেষ্টা করেছিল। দর্শক আমাদের শেষ সুযোগ হচ্ছে সে টম ক্রুজ নায়কের হবে, আমাদের শেষ প্লেয়ার, সে না পারলে তো খেলাই নষ্ট হয়ে গেল। দেখবো তাজ পারতেই হবে। টম ক্রুজ খেয়াল করে, নায়কের সুযোগ, নায়ক ফেলে দিয়েছে, নায়ক পারলো না। মাহিমের সুযোগ দেখবো সে কি পারবে? সুন্দর করে মেরেছে, ব্যাড লাক, তার দুইটা পড়ে গেছে বল, সে আউট। জান্নাতের সুযোগ দেখবো সে কি পারবে? Bad luck. ফাহিমের সুযোগ, সে কি পারবে? সুন্দর করে মেরেছে, ব্যাড লাক। ঝন্টু সুযোগ দেখোই, দেখেন সে প্রথমে ঢেলে দিয়েছে, তারপরে নাইমার সুযোগ দেখোই সে কি পারবে? ও সে বল বের করে নিয়ে গিয়েছে। বাতাসি সুযোগ দেখবো, সে মেরেছে, সুন্দর করে মারবে, দেখেন ওই মারলো দর্শক, সব ভেঙে চুরে ফেলে দিয়েছে, হবে না। দেখবো শাপলার সুযোগ, সুন্দর করে।